আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি, জামায়াত, এনসিপি, জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলনের শীর্ষ ৫ নেতার মাসিক আয় লাখ টাকার কম। halafnama বিশ্লেষণে উঠে এসেছে এ তথ্য। সবচেয়ে কম আয় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের। পেশায় চিকিৎসক এই রাজনীতিকের আয়ের উৎস কৃষি ও অনুদান থেকে প্রাপ্ত অর্থ। বছরে আয় ৩,৬০,০০০ টাকা, যা মাসে দাঁড়ায় ৩০,০০০। জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী জিএম কাদেরের পেশা রাজনীতি, আয়ের উৎস ভাতা। বছরে আয় করেন ৪ লাখ টাকা, মাসিক আয় ৩৩ হাজারের একটু বেশি। জামায়াত ও জাতীয় পার্টির দুই শীর্ষ নেতার থেকে কিছুটা বেশি আয় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার বছরে আয় ৬,৭৬,০০০ টাকা, যা মাসে ৫৬,০০০ টাকার সামান্য বেশি। পাঁচটি রাজনৈতিক দলের শীর্ষ ১০ নেতার মধ্যে সবচেয়ে বেশি আয় করেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী। আইন পেশা, ব্যবসা সহ নানা খাত থেকে বছরে আয় করেন ৩৩ লাখ টাকা, মাসিক আয় ২,৭৫,০০০।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত। সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
ঢাকা ১১ আসনে প্রার্থী এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম পরামর্শক হিসেবে বছরে আয় করেন ১৬ লাখ টাকা। সর্বোচ্চ আয়ের দিক থেকে নাহিদ ইসলাম আছেন দ্বিতীয় অবস্থানে। ঠাকুরগাঁ ১ আসনে প্রার্থী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্পদ রয়েছে ৪ কোটি ৫৪ লাখ টাকার। পেশা হিসেবে ব্যবসা উল্লেখ করা এই নেতার বার্ষিক আয় ১১,৩৩,১৮৩ টাকা। খুলনা ৫ আসনে প্রার্থী জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের সম্পদ রয়েছে ৩৬,৮১,০০০ টাকা। রংপুর ৪ আসনে প্রার্থী এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নেই গাড়ি বাড়ি, নগদ অর্থ আছে ১৩ লাখ টাকা। কৃষি, ব্যবসা ও চাকরি থেকে আক্তার হোসেনের বার্ষিক আয় ৫,০৫,০০০ টাকা। বরিশাল ৫ আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী ফয়জুল করিমের নগদ অর্থ ও আয় বেড়েছে কয়েক গুণ। ২০০৮ সালের হলফনামায় ব্যবসায়ী উল্লেখ করা ফয়জুল করিমের বার্ষিক আয় দেখানো হয়েছিল ১,৬৫,০০০ টাকা। ভাড়া, শিক্ষকতা ও মাহফিলের হাদিয়া সহ এখন তার বছরে আয় ছাড়িয়েছে ১৪ লাখ টাকা। সে সময় নগদ ২০,০০০ টাকা সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৩১,১২,০৪৭ টাকায়। এবার হলফনামার ব্যাপারে কাগজ কলমে কঠোর হয়েছে নির্বাচন কমিশন। হলফনামার তথ্য মিথ্যা প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল সহ জরিমানারও বিধান রাখা হয়েছে আইনে। কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।